তো হ্যালো গাইস, কাছারি মোড়ে আছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি রমজান জুয়েলার্স কাছারি মোড়ে। তো দোকানের ভেতরে দেখা যাক, A to Z এখানে মাল পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভালো ভালো নিউ নিউ কালেকশান এখানে পাওয়া যাবে। হারের সেট বলবো, যেমন ভেন্টি ব্যাগ, আংটি, নেকলেস, সব কিছু এখানে বিভিন্ন রকমের আইটেম আছে। হাতের বালা থেকে আরম্ভ করে জেন্টসদের আংটি, মেয়েদের ইয়ারিং, সব কিছু এখানে আছে আইটেম। আপনারা আসতে পারেন, দেখতে পারেন আপনারা, হ্যাঁ ভালো লাগবে আশা করি। এটা হচ্ছে কাছারি মোড় রমজান জুয়েলার্স। দেখতে পাচ্ছেন আপনারা এখানে নিউ নিউ কালেকশান সপ্তাহে আসে, এখানে নতুন নতুন আইটেম ভালো ভালো এখানে আপনারা এসে দেখতে পারবেন, খুবই ভালো লাগবে আপনাদের আশা করি। এখানে বিভিন্ন রকমের যেমন নেকলেস, ইয়াররিংস, ভেন্টি ব্যাগ, ছেলেদের চেন, হাতের ব্রেসলেট, সব কিছু বিভিন্ন রকমের এখানে পাওয়া যাবে। আপনার যা লাগবে এখানে পাওয়া যাবে। নিউ দোকান ওপেনিং হয়েছে কিছুদিন আগে, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। যাদের সাজগুজ প্রচুর পছন্দ আপনারা এসে দেখতে পারেন এখানে। এখানে প্রত্যেক সপ্তাহে নিউ নিউ কালেকশান আসে, এখানে আপনারা এসে দেখতে পারবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আপনাদের যদি অ্যাড্রেস জানতে অসুবিধা হয় তো ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন, যোগাযোগ করবেন, এই অ্যাড্রেস লেখা থাকবে ওখানে, না কমেন্ট করবেন আমাদের কাছে, আমরা আপনাদের কাছে বলে দেবো যে এটা দোকানটা কোথা। আপনারা যদি এমনই যে দোকান ওপেনিং করছেন, আপনাদের প্রমোশনের দরকার, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। Black forc 007 আমাদের ক্লাবে আপনারা SMS করবেন ইয়া কমেন্ট করবেন, তো আপনাদের ফ্রি পয়সায় আমরা প্রমোশন করে দেবো আপনাদের দোকান।